তো আতে কাম ভয় দে ইতারা রোহিঙ্গা হলে যদি মানুষ বাঙালি কিডন্যাপ করলে তারা সহজে মানুষ বাঁচাই না রাখে, জহরাই দি মারি টিও লয় মারি ফেলায়। তুই আই আতো দোয়া দোয়া যা ফরা ফরা আমি ফরি ফেলাইলাম, কারণ আই জানি তাই মরি মারি ফেলাই ভিতরে আরে। তো এরপর হন হানা ন দে, কিচ্ছু ন দে, মতি বেলায় ফেসাব আইসে দিয়ে ফেসাব করতে ন হয়তো হর মাঝে ফেসাব কর। তাহলে হন কিচ্ছু ন দে, মানে চোখ এ যে বান্দা এ বান্দা মাঝে একদিন এক রাত আবার একদিন গিয়ে এই চোখ বান্ধা অবস্থাত হাত বান্ধা অবস্থাত হয়তো পাঁচ লাখ টাকা আনতে হয় তোর বউরে। আই তো বউ আর মারি ফেলাইলেও আর পাঁচ লাখ টাকা না পাইব, কারণ আই গরিব মানুষ, হাতে তুন টিয়া নাই, আই তোমার টিয়া দিও না ভাইজম হতো দিও। হ্যাঁ হয়ে তোর মাইর দিয়ে আরে প্রচুর মারের এমনি মোবাইলত কল দিয়ে রেখে বউর ফোনার, হ্যাঁ তো জামাইরে জিয়াতা পাইতে গেলে কি হর ফোন এভাবে। তারপরেও তারা প্রথম পাঁচ লাখ টাকা দিয়ে, এরপর আই তিন লাখ টাকা, এরপরে যাইতে যাইতে দুই লাখ টাকা। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ খোকন, আই উখিয়ার বাসিন্দার। আরে বিগত দুই দিন আগে আর এই ক্যাম্পর ওগো মানুষের তাই কিছু মাল লইতাম, চিনি ডাইলিং কিনিতাম যাই। তাহলে ও আর কল দিয়ে বলতে হতে মাস শেষ হয়ে যাবে অনেক ইন লই যান আইয়ে না। তুমি ইয়ত গিয়ে ক্যাম্প বড়িতলের ইতে গলি ক্যাম্প উড়নি উড়ি ক্যাম্প ফোরর মাঝামাঝি হ্যান্ডিক্যাপের অফিসের সামনে করে তিয়াই তিয়ানোর পরে যায় মানুষ এসে বলে দেখা গেছি হয়তো বা আই আইনম গই অনেক ইয়ত থাকুন। তাহলে এরপরে যাই ইয়ত হঠাৎ করে দাঁড়িয়ে লোক মৌলবী মানুষ এসে আয় এবার পরিচয় হয়তো আঙ্কেল অনারে উগো মানুষের ডাকের ইয়ান তো হ্যান্ডিক্যাপের মধ্যে কান এই রোডের পূর্ব পাশে ওকে সিঁড়ি আছে, সিঁড়ি ইয়ত তাহলে ইয়ত ডাকের হইয়া দা ইয়ান তো তেই তেই মতন হঠাৎ করে দুই হাই লাম্মি মতন আর পিছিয়ে দিয়ে দোয়া ফুয়াই দড়ি ফেলে দড়ি মতন চোখ বান্ধি ফেলাইয়ে আতো বান্ধি ফেলে বান্ধি এনতি সিঁড়ি আন লামাইয়ে লামানোর পরে আর গো মানুষের ফুসালাত দিবার গেলে দৈর্যস হতে তো টিয়া পাই ছয় লাখ। তো এখন বাদে বেলো তারা হতাহাটারি হইলে ইয়ান তুই ইয়ার পরে গিয়ে হইবা হতিবে তারা টিয়া পাইবে বাঙালি মানুষ এবার টিয়া নদের হ্যাঁ হই পরে তারা ইয়ান তো আরে লই যায় প্রায় দশ পনেরো মিনিট আড়ায় এক ফার তুলিল, ফার তুলনোর পরে যায় ঘরে কানের ভিতরে লই যায় আর ট্যাঙ্ক বাঁধি রাখি দিয়ে রাখানোর পরে আর মোবাইল টোবাইল লই ফেলাইয়ে মোবাইল টোবাইল লই রাখি দিয়ে পরে হতে হতে আর টিয়া পাঁচ লাখ দিয়া পড়িব, নইলে তুই জানে বাঁচি যাই না পারিবি, হ তুই বেশি টিয়ার মালিক হলে এ ধরনের হই হুমকি ধমকি দিল। তারা আর প্রথম গা তাত তাত ন তুলে সুন্দর করে বুঝাই হয়তো বাইরে আই গরিব মানুষ, আই এই অল্প অল্প হাজ করে বেশি I mushroom বেশি কিছু একটু চিনি ডাইল যে বেশি আই সাধারণ মানুষ এন্ডে এন্ডে আর আর দোয়ান পাট ফুরিয়ে না আর গিয়েও গিয়ে গই। তো এখন আর তোমার টিয়া খুঁজিলে হন পাইবা আর আর লই তোমার লই কি দুশ্মনী আছে ভাই। এখন পরে হদ না তোর আনলে হন দুশ্মনী নেই, তুই এটা বেশি টিয়ার মালিক হয়ে ফুনি হদাইতে লাই টিয়া দিবি তুই আর রে। এভাবে হয়ে রাখি দি আর ট্যাং বান্ধি রাখানোর পরে এগারো মাসে প্রায় মাগরিবের সময় পর্যন্ত আর রাখে, মাগরিবের পরে আবার আট ট্যাং ওদে কুলি ন দে, চৌকো কুলি ন দে, আতো কুলি ন দে, ট্যাং কুলি ন দে। এরপরে যায় আবার মাগরিবের পরে আইয়ে না ট্যাং তালা খুলে দি আত ওদের বাঁধা এভাবে ছয় সাতজন অনুমানিক মানুষ হবে, চোখও বাঁধা, আর চোখ মানে এভাবে চোখ বাঁধে রেখে তারা বাঁধানোর পরে হয় তারা হয়তো মুসলিম লই যাই গিয়ে হয় চলে এটা ওই টিয়া দিব। এখন পরে ইয়ান তো আর আবার মনে হয় মানে এখানে আইডিয়া করলাম, তারা আবার আরে মেইন রোড তুলে মনে হয় পূর্ব দিকে ঢুকাইয়ে, পূর্ব দিক ঢুকানোর পরে এই চোখ বাঁধার মাধ্যমে লই যায় লই যায় প্রায় এখন বাগানোর হনরকম আমি একা করে মানে চোখ ফাঁক যে মতন দেখলাম যে গিরা আত্মা মাঝে এঙ্গর হাত দিতে তার কাটা বাইজে, আর আত্মা তার কাটা যখন বাইজে আমি বললাম তার গিরার বাইর করে ফেলার এখানে মনে মনে এখানে আইডিয়া করলাম দিয়ে তারা আর গিরা বাইর করে ফেলার। তো হাতে কাম ভয় দে তারা রোহিঙ্গা হলে যদি মানুষ বাঙালি কিডন্যাপ করলে তারা সহজে মানুষ বাঁচাই না রাখে, জহরাই দি মারে টিও লয় মারি ফেলায়। তুই আই আতো দোয়া দোয়া যা ফরা ফরা আমি ফরি ফেলাইলাম, কারণ আই জানি তাই মরি যায় মারি ফেলাই ভিতরে আরে। তো এরপরে যাই ইয়ান তো যখন আই একা করে তুললে ইয়ান হলে আর তারা লাতি গুতা কিল অনেক কিছু মাইজে, তাই ইয়াত এখন গুদাম ঘর আছিল ইয়ান লই যায় আটকে রাখি। তো প্রচুর মাইদর করছে, মাইদর করে বাদ হদে এবার ফোন দে গরম মাঝে। তারপর আই হয়তো আতো হনিকা নাই ভাই, আতো ফোন দিবার মানুষ নাই, হয়তো হলে তোর বউ আছে না, বউর ফোন দে। তো ফোন দি বাদে আর প্রচুর মাইদর করছে, আত্মা তিন চুলি ফেলাই এ ট্যাং গিয়া করছে, ইন বহুত মাইদর করছে। গড়ানোর পরে যায় তারপর আই হইতে ঠিক আছে চাই কিটিয়া ব্যবস্থা করিতে পারি ওনার লাই চাই হয়তো পাঁচ লাখ টাকা আনতে হয় তোর বউরে। আই তো বউ আর মারি ফেলাইলেও আর পাঁচ লাখ টাকা না পাইবে, কারণ আই গরিব মানুষ, হাতে তোর টিয়া নাই, আই তোমার টিয়া দিও না পাইছম হতো দিও। হ্যাঁ হয়ে তোর মাইর দিয়ে আরে প্রচুর মারের এমনি মোবাইলত কল দিয়ে রেখে বউর ফোন আর হ্যাঁ তো জামাইরে জিয়াতা পাইতে গেলে কি হর ফোন এভাবে। তারপরেও তারা প্রথম পাঁচ লাখ টাকা দিয়ে এরপর আয় তিন লাখ টাকা, এরপরে যাইতে যাইতে দুই লাখ টাকা, তারপর হয় দেড় লাখ টাকা, এক লাখ ষাট হাজার টাকা হয় ইন তোর বউর হ তোর তো আয় টিয়া ফাইদ দে ফাইদ দে এক লাখ ষাট হাজার টাকা ফাইর ইন লই দে। হ্যাঁ হ এটা আমার যার এনতি চুরি দই জিতারা হদ হ নইলে চুরি ঢুকাই দি টেলিয়ে না। এরপর আয় ভয়ে বউর হইতে হয় এই তারা তো টিয়া ফাঁদ দে টিয়া তুমি জ্যাঙ্গুরি ফারো এঙ্গুরি টিয়া ইন দ তুলি তারা হয়তো তোর নম্বর ঢুকা টিয়া এবার ঢুকাইতে হ। তারপরে এভাবেই তারা আরে প্রচুর মারধর করছে, মারধর করানোর পরও যায় কি তারা আয় হন কিছু যখন হতায় গিয়া করি না পারে তারা তারা আর মারি ধরি আবার ঘরে চোখ বন্ধ মানে আর দুই দিন ধরেই চোখ বন্ধ, চোখ এক কালিম খুলতে না দেয় তারা, দুই দিন ধরেই চোখ বন্ধ আর হন কিচ্ছু ন দেয় আরে তারা হন হানা ন দে কিচ্ছু ন দে।
তোমার চোখ বন্ধ হতক্ষণ রাখি, তোমার খানা পিনা দিয়ে কিনা?
মতি বেলায় ফেসাব আইসে দিয়ে ফেসাব করতে না হয়তো হওয়ার মাঝে ফেসাব কর তাহলে হন কিচ্ছু না দেয় মানে চোখ এ যে বান্ধা এ বান্ধা মাঝে একদিন এক রাত আবার একদিন গিয়ে এই চোখ বান্ধা অবস্থাত হাত বান্ধা অবস্থাত
তোমার যেটা রাখি গরিব, তোমার যে চোখ বাঁধা বুঝিলাম, তবে তোমার রাখতে তো গরিব হইলা ঘর বলি তোমার তো মনে হয়।
আরে ইতারা তিন জায়গাত লই গিয়ে প্রথম লই যায় ঘর একান জিয়া রেখে ইয়ার ওই দে একান ক্যাম্পর ঘর প্রথমে তো লারি আম বাগানত লই গিয়ে ইয়ার আম বাগান ইয়ান কিভাবে দেখি আমি ওই এভাবে গামছা ফাঁক গজিয়ে হালকা করে ইয়ান দেখি আম বাগান ইয়ান ওই দে গিরার বাইরে লই যায়। এর একখান গুদাম ঘর আছিল ইয়ার মাঝে রেখে দে এইতে মানে এসার পর হইতে রাত চারটা পর্যন্ত ফজর যখন আলো ফুড়ের হদে একটু লারি ফেলা পড়বি তারা হদে এখন আলো দিবে একটা মানুষ আইব লারি ফেলা হয় তাহলে আবার ইয়ান তুই তার আরে আলগা করি ধরে ওই গিরার ভিতর ঢুকায়, তারপর ট্যাঙর গিয়া খুলে দিই আর আস্তে আস্তে আড়াই তাহলে ঘরে কান ভিতরে লই গিয়ে ইয়ান ওই রোহিঙ্গার একান ঘর, কিন্তু ঘর চোখ বাঁধা আইডিয়া বুঝি দি ইতারা লামাই আনার পরে ঘর একানোর ভিতর লই যায়, ইয়ানোর ভিতর মনে হয় দুয়া তিনটা রুম আছে, এর ভিতরে নিজে গর্ত করা রুম আছে, এবার ভিতর বিশাল বড় রুমের মতন। আমি যে দূর আতায় পারি আতায় চাইলাম আতা পাশে বড়, তাহলে আরো লই যাই সুন্দর করে বাস ট্যাং টানি লম্বা করে দিই, তারপরে আর তিন বাঁধি দিই, তারপরে চোখতে বাঁধা বালিশ উগা দিই আর নাড়ে রেখে তারপরে উগা বস্তার মতন উগা গিয়া জাপাই দিব ওই হতে হতে আলার ফলা হত তোর লাশ যাইব দে, হতে যদি টিয়ান হতে তোর বউ এত লাশ যাইব দে তোর হত ইয়ান হইতে গাতের ভিতর ইয়ান শেষ, আর নইলে তোরা ভ্যাকসিন মারি মুসিনে ফাটাই দিও, ফায়ার ফিটত করে মুসিনে ফাটাই দিও, এত আতে কা হাড়ি তোর বউর ছবি দিয়ে তোর বউ তো টিয়া দশ লাখ টিয়া লইম, ইয়া দিতে হই দিয়ে এক লাখ ষাট হাজার টিয়া এটিএমের মাঝে লইম দশ লাখ টিয়া তোর তো। আর নাম হইতে মোহাম্মদ কুকন, আর বাড়ি হইতে নয় নম্বর ওয়ার্ডের ফাতাবাড়ি, আর আর বাবার নাম হইতে মিতু নাদু হাওলাদার, মার নাম হইতে মানিক জান। আমি হইতে নয় নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দার, ইউনিয়ন রাজাপালং ইউনিয়ন, উখিয়া স্টেশনের পূর্ব পাশে আর বাড়ি। আমি এখানে রিকোয়েস্ট করি দে, আর উখিয়া বাংলাদেশি বাইরে মিডিয়াবাসী যারা আছে তাদের কাছে একটা রিকোয়েস্ট করি দে, এভাবে ওনারা যদি চুপ মারি থাকুন আর আর জানার কোনো নিরাপত্তা নাই। ওনারা তো যা এ ধরনের ভিডিও আছে ইন প্রকাশ করা পড়িব, আর যা এ ধরনের ক্রাইম করে তারা ইন তুলি ধরা পড়িব। ওনারা প্রশাসনের একটা রিকোয়েস্ট করি, আর যে এলাকা না আছে ইয়ান হইতে রোহিঙ্গা এলাকা, ইয়ানোর ওনারা তো প্রচুর নিরাপত্তা দিয়ে পারিব। আর ওনারা যদি তার বিরুদ্ধে যে কোনো অ্যাকশন নলন, আর আর এটা জানার কোনো নিরাপত্তা নাই, তারা রাত দিন চব্বিশ ঘন্টায় তারা বাইরে ঘুরিয়ে এভাবে আর আর বাঙালি মানুষ লই যায় নির্যাতন করে মারি ফেলাইব। ওনারা তো প্রচুর ইতারা লাই কি করা পড়িব, ওনারা প্রচুর নিরাপত্তা অথবা ইতারা প্রচুর অ্যাকশন লওয়া পড়িব।